নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। Dimpi with cooking চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। বন্ধুরা, আজকে আমি মুলো ভাজা করে দেখাবো। এটি একটি শীতকালীন সবজি। এটি একটি অতি সাধারণ ঘরোয়া রান্না হলেও প্রত্যেকটি ঘরোয়া রান্নায় টেস্টি করার জন্য থাকে নিজস্ব কিছু কৌশল। তাই ভিডিওটিকে স্কিপ না করে দেখো, আশা করছি কিছু শিখতে পারবে। তো বন্ধুরা, চলো রান্নাটা শুরু করি। দেখো, আমি প্রথমে মূলোগুলি নিয়েছি, এগুলি আমার বাড়ির মূলো। তো আমি দুটো মূলো ভালো করে কেটে নেব, কেটে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। বন্ধুরা, এখানে কিন্তু তোমরা চাইলে পাঁচফোড়ন দিতে পারো, তো আমার ভালো লাগে না তাই আমি দেইনি। আর তোমরা পেঁয়াজ, রসুন এগুলি দিয়েও ভাজা করতে পারো। আজকে আমি যেহেতু নিরামিষ রান্না করে দেখাবো, তাই পেঁয়াজ, রসুন এগুলি কিছু দেবো না। তো দিয়ে দিচ্ছি কেটে রাখা মূলো। ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দিব একটু লবণ, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আবারও এভাবে নাড়াচাড়া করব। এভাবে ঢাকা দিয়ে ভাজা করলে মূলোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। বন্ধুরা, মুলো ভাজাটা কিন্তু অ্যাকচুয়ালি আমি করছি বাচ্চাদের জন্য, তাই আমি কোনো কাঁচা লঙ্কা দিইনি। তো তোমরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবে। তো দেখো, ভালো করে সেদ্ধ হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। তো এই মুলো ভাজাটা গরম গরম ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে। তো আজকে আমি নিরামিষ মুলো ভাজা করে দেখালাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দেবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, নামিয়ে নিয়েছি, ফাইনাল লুক এরকম হয়েছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। তো ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।